এই পৃথিবী যেমন আছে তেমনি পরে রবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে। অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবি কে আপন। বুঝ মন, অবুঝ মন রে, দম ফু। সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শুয়াইয়া, কবরেতে করবে রে দাফন। বুঝ মন, অবুঝ মন রে, দম ফু। যারা তোমার ছিল আপন, তারা তোমায় পরাবে কাফন, তাহারাই তোমায় করবে রে দাফন। ঠিক কিনা বলো? আর যারা তোমার অতি আপন, তারা তোমায় পরাবে কাফন, তারাই তোমায়। সেদিন সাদা কাপড় পরাইয়া মুর্দার খাটে শোয়াইয়া, সাদা কাপড় মুর্দার খাটে শোয়াইয়া, বরেতে করবে রে দাফন। বুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে দেখবে কে আপন। বুঝ মন, অবুঝ মন রে।
আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান নবীজি, আপনি বলো আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান নবীজি। ওরে আপনাকে দেখিলে গো নবীজি, আপনাকে দেখিলে গো নবীজি, জুড়াইতাম পরাণ। ও নবীজি আপনি, আরে আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান নবীজি। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি। হর দন্ত মোবারক শহীদ করল, দন্ত মোবারক শহীদ করল কাফের বেঈমান নবীজি। আন আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান নবীজি। আমরা সবাই পাপী তাপী, তুমি দয়াবান। ঠিক কিনা বলো? আমরা সবাই পাপী তাপী, তুমি দয়াবান। আরে দয়া করে পার করিও নবী, দয়া করে নবী, দয়া করে ইয়ো হাসরের ময়দান।
নবীজি আপনি জানের জান, আপনি জানের জান গো নবীজি, আপনি জানের জান নবীজি। মারহাবা বলেন। নবী আমার জান, ঠিক কিনা বলেন? নবীর জন্য নিজের জীবনটার কোনো মূল্য নাই, ঠিক কিনা বলেন? নবীর কদমে জীবন উৎসর্গ করতে রাজি আছো কোন কোন মুসলমান? হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামাও আমার ভাইরা। যে মদিনা যাইবে বাবা নবীর দেখা পাইবে, যে মদিনা যাইবে নবীর দেখা পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শুনো না হাদিসে পাকের ঘোষণা, বাবা জানো না হাদিসে পাক। বলো যে মদিনা যাইবে নবীর দেখা পাইবে, যে মদিনা নবীর দেখা পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। পাগলা শুনো না হাদিসে পাকের ঘোষণা, বাবা জানো না। বিবি জুলেখা ডেকে বলে ইউসুফ নবীকে দেখে, বিবি জুলেখা ডেকে বলে ইউসুফ নবীকে দেখে, হাত কাটিল মহিলার টের পাইল না। বাবা শোনো না, মা আয়েশা ডেকে কয় মোর নবী যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় নূর নবী যদি দেখা হয়, কলিজা কাটলে টের পাবি না, তোরা জানো না হাদিসে পাক। বাবা বলো না হাদিসে পাক। যে মদিনা যাইবে নবীর দেখা পাইবে, যে মদিনা যাইবে নবীর দেখা, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা জানো না হাদিসে পাক।
বাবা বলো না হাদিসে পাক। সিদ্দিকে আকবরের দাবি দেখবে যদি একবার নবী, সিদ্দিকে আকবরের দাবি দেখবে যদি একবার নবী, তো বাড়বে না। আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, আবু বকর অবশেষে জায়গা পাইল নবীর পাশে, তার মনে আর দুঃখ রইল না, বাবা রইল না। হাদিসে বাবা বলো না হাদিসে, যে মদিনা যাইবে নবীর দেখা, যে মদিনা নবীর দেখা পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা বলো না হাদিসে পা, বাবা বলো না হাদিসে পান। মারহাবা বলেন। ওই মদিনা যাইতে চাই কি না? জোরে বলেন। সবাই চাইনি? দুইটা হাত আল্লাহরে তুইলে দেখাও, আমিন বলো। মামাদের কাউরে নবী না দেখাইয়া, মদিনা না দেখাইয়া, হাতটা লাড়া দিয়া কোন মৌলা গো, ও মৌলা গো, কবর দেখাইও না, কবর দেখাইও না, আল্লাহুম্মা আমিন। খোদা তোমায় ডাকতে জানি না, বলো খোদা তোমায় ডাকতে জানি। হায়রে ডাকার মতো ডাকলে তুমি কেমনে শোনো না, আরে ডাকার মতো হায় রে খোদা তোমায় ডাকতে জানি না, ও গো খোদা তোমায়। এক ডাইকাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে, তিনি এগেডাই কাছেন ইব্রাহিম নবী নমরুদের গুণে তিনি আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল পশম তাহার জ্বলল না। খোদা তোমায় ডাকতে জানি না, ও গো মওলা তোমায়। হায়রে ডাকার মতো ডাকলে তুমি কেমনে শোনো না, ডাকার মতো অগো খোদা তোমায়, অগো খোদা তোমায়। আমি এই দেখিলাম সোনার ছবি আবার আইসা দেখি না আগে, তুমি এমন করে সেইরা যাইবার দয়া লাগে। যারে চায় তারে খালি খোঁজে, ঠিক কিনা বলেন? তার মরণ, তার বিরহ, তার বিদায় কোনো কিছুই বাধা মানে না, ঠিক কিনা বলো বাবা? একটি ডালে দুইটা পাখি, কত যে আনন্দে, হায় রে একটি ডালে দুইটা পাখি, কত যে আনন্দে। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ নাই আমার, আপনার আগে মঞ্জুর মন করে সাইরা যাইবার বাজান আগে, তুমি এমন করে সাইরা যাইবার বাজান আগে, তোমার আত্মাতে মি সাইয়ার আত্মা কইছি কত মনে, তোমার আত্মাতে মি সাইয়ার আত্মা কইতাম কত মনে। এখন কার কাছে কই মনের কথা কেউ নাই আমার, আপনায় আমি কার কাছে কই মনের কথা কেউ নাই আমার, আপনায় আগে তুমি এমন করে সাইরা যাইবার দয়া লাগে, তুমি এমন করে সাইরা যাইবার বন্ধ আগে, এই দুনিয়া শেষের পরে পরকালের প্রথম গরে গো, এই দুনিয়া শেষের পরে পরপারের প্রথম আমি দেখলে যেন তোমায় চিনি পাইয়া যেন না হারাই আমি, দেখলা যেন ও বন্ধু তোমায় চিনি পাইয়া যেন না হারাই গে। তুমি এমন করে সাইরা যাইবার বান্ধবাগে, তুমি এমন করে। আশেকের তার মাসুকের কদমে এমন কইরা আকুতি মিনতি থাকে কিনা বলো, জোরে বলো গো বাবা। এই মিনতিটা করা কি অন্যায় নেই? এই আকুতি থাকাটা কি অন্যায় নেই?
আপনারা যারা আসলে বাজার ঘাটে বসে আছেন।